আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, সম্ভাবনাময় আরও একটি শেয়ার। আমি বলেছিলাম সম্ভাবনাময় কয়েকটি শেয়ারের কথা, এর মধ্যে উল্লেখযোগ্য ছিল বিডি অটোকার, বঙ্গজ, ইনটেক, লাস্ট বলেছিলাম জিএইচসিএল, গোল্ডেন হেভি কেমিক্যাল। এগুলো কিন্তু সম্ভাবনাময় শেয়ার। এবং শেষে ডেফোডিল কম্পিউটারের কথা বলেছিলাম যখন 60 টাকায় ছিল, গতদিন 65 টাকা কিন্তু উঠেছিল শেয়ারটা, যদিও আজকে কারেকশন। আরও একটি সম্ভাবনাময় শেয়ার, তার আগে বলি, আমার নতুন যে ব্যাচটি হতে যাচ্ছে, তারা ব্যাচের ব্যাপারে কথা বলতে গেলে, ক্লাস করার ব্যাপারে কথা বলতে গেলে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ফোন দেওয়ার দরকার নেই। হোয়াটসঅ্যাপে নক দিবেন, অনলি মেসেজ দিবেন, এবং ক্লাস করলে মেসেজ দিবেন, না করলে কোনো সমস্যা নাই। যারা করতে চান অনলি তারা মেসেজ দিবেন। আমার আগামী মঙ্গলবার থেকে রাত 11টা থেকে ক্লাস শুরু হবে, বিস্তারিত বলে দিলাম। যদি মনে হয় করবেন। পুরা 12 দিনের ক্লাসে 12,000 টাকা ফি, এটা পে করতে পারলে করবেন, না হইলে দরকার নেই। দেখেন, এবং ক্লাসের মধ্যে যে ফ্যাসিলিটিগুলো পাবেন, অবশ্যই যারা করছে তারা বুঝতে পারতেছে। সম্ভাবনাময় আরেকটি শেয়ার হলো, আমরা কয়েকটি শেয়ারের কথা বলেছি, আরও একটি শেয়ার যেটা জেড ক্যাটাগরি, কিন্তু রিসেন্ট ইপিএস পজিটিভ আসছে, তাদের নিউজগুলো অনেক ভালো, অনেক বড় কোম্পানি, পূর্বের মেগা একটা কোম্পানি ছিল, বাট এখন দীর্ঘদিন এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা ছিল। এখন 5ই আগস্টের পরে কোম্পানিটি ঘুরে দাঁড়িয়েছে এবং এই শেয়ারটির নাম ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড। শেয়ারটি যদি আপনারা দেখেন, রিসেন্ট ওদের কয়েকটি জাহাজ যোগ হয়েছে, সঙ্গে সঙ্গে আর্নিংটা বাড়ছে, কোম্পানি তো চালু হয়েই গিয়েছে, আর 8টি জাহাজের কাজ তারা পেয়েছে, যেটা আমরা নিউজে দেখেছি। এরপরে লাস্ট কোয়ার্টার পর্যন্ত পজিটিভ আসছে, আর্নিং গ্রোথটাও কিন্তু বাড়ছে, বিভিন্ন জায়গায় দেখলাম। এবং এই কোম্পানিটি দীর্ঘদিন কিন্তু অবহেলিত ছিল, ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড অনেক ভালো কোম্পানি হওয়া সত্ত্বেও দীর্ঘদিন অবহেলিত ছিল, এখন ঘুরে দাঁড়াচ্ছে, ভালো নিউজ আসতেছে। যখন আরও ভালো নিউজ আসবে, ইপিএস তো পজিটিভ আসতেছে, সামনেও আশা করা যায় পজিটিভ ইপিএস আসবে। এবং এসব কোম্পানি কিন্তু একটা সময় ঘুরে দাঁড়িয়ে জেড থেকে বি ক্যাটাগরিতে চলে যাওয়ার সমূহ সম্ভাবনা থাকবে, একটা ডিভিডেন্ড যদি পে করতে পারে। অলরেডি ইপিএস পজিটিভ হয়েছে, আর যেভাবে আর্নিং বাড়তেছে ইপিএস আরও পজিটিভ হওয়ার কিন্তু সম্ভাবনা। এই জন্য এই শেয়ারটি একটা সম্ভাবনাময় শেয়ার ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড। আমি বলতেছি প্রাইসটা আপনারা দেখতেছেন যে ডাউনেই আছে, 8 টাকা 50-60 পয়সা মেবি আছে। যদি এটা মুভ করে বা ভালো হওয়া মানে আরও এমনি তো নিউজ ভালো, সব কিছু ইপিএসও পজিটিভ, সামনের দিকে কিন্তু একটা মুভমেন্ট চলে আসার সম্ভাবনা দেখা দেয় এইসব শেয়ারে। এই জন্য বললাম ওয়েস্টার্ন মেন শিপইয়ার্ড আরও একটি সম্ভাবনাময় শেয়ার ফিউচারের জন্য। সকলে হয়তোবা এটা আমি বাইসেলের জন্য কাউকে বলতেছি না যে হয়তোবা টুডে আর টুমোরো এই শেয়ারটাকে একটা ভালো জায়গায় আমরা দেখতে পাবো। সালামু আলাইকুম রহমতুল্লাহ।